স্টুডেন্ট, Sayan Tuition Centre-এর পক্ষ থেকে সমস্ত ছাত্রছাত্রীদের জানাই অভিনন্দন। আজকে যে টপিকটি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো সিক্স সেমিস্টারের ডিএসই সংস্কৃত নিয়ে। ডিএসই সংস্কৃতের যে সাজেশান রয়েছে, লাস্ট মিনিট সাজেশান নিয়ে আলোচনা করছি। তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই দেখবে। তবে ডিএসসি সংস্কৃতের দুটো টপিক করানো হয়, কোনো কোনো কলেজে ডিএসসি টু এ করানো হচ্ছে, আবার কোনো কোনো কলেজে ডিএসসি টু বি সিলেবাসটি করানো হয়। তবে আমাদের ফালাকাটা কলেজে ডিএসসি টু এ এই সিলেবাসটি করানো হয়েছে। তাই আমি ডিএসসি টু এ যে টপিক রয়েছে, দুটো ইউনিট রয়েছে, ইউনিট ওয়ান এবং ইউনিট টু। ইউনিট ওয়ানে রয়েছে তোমাদের কাব্য প্রকাশ এবং ইউনিট টুতে রয়েছে স্বপ্নবাসক দত্তম। এই দুটো টপিক রয়েছে। তোমরা ভিডিওটা ভালো করে দেখবে, স্কিপ করে দেখবে না, পুরো প্রশ্নগুলো তোমরা দেখে নেবে কি কি প্রশ্ন তোমাদের তৈরি হতে হবে, কারণ পরীক্ষা লাস্ট মিনিট চলে এসেছে। তোমরা দেখে নাও এই প্রশ্নগুলো তোমরা প্রস্তুত করেছো কিনা। আমি ডিএসসি টু এ এই টপিকের সাজেশনটা আলোচনা করছি সিক্স সেমিস্টারের। প্রথম ইউনিটে রয়েছে তোমাদের কাব্য প্রকাশ এর প্রথম উল্লাস। এই কাব্য প্রকাশের প্রথম উল্লাস থেকে তিরিশ নম্বর থাকবে এবং স্বপ্নবাসক দত্তম যে সেকেন্ড ইউনিটটি রয়েছে সেখান থেকে তিরিশ নম্বর থাকবে। এই কাব্য প্রকাশ এর থেকে যে তিরিশ নম্বর থাকবে, প্রথম বারো নম্বরের দুটো প্রশ্ন থাকবে, তারপর ছয় নম্বরের দুটো ব্যাখ্যা সংক্রান্ত প্রশ্ন থাকবে এবং তিন নম্বরের প্রশ্ন থাকবে। তোমরা প্রথমে দেখে নাও বারো নম্বরের অর্থাৎ বারো নম্বরের জন্য কি কি প্রশ্ন তোমরা কাব্য প্রকাশ থেকে পড়বে। কাব্য প্রকাশের যে প্রথম উল্লাস রয়েছে সেখান থেকে তোমরা কি কি পড়বে, যে প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা কাব্য প্রকাশের প্রথম উল্লাস থেকে তিনখানা প্রশ্ন খুব ভালো করে পড়বে। এই তিনখানা প্রশ্ন পড়লে আশা করা যায় তোমরা একটা প্রশ্ন কমন পাবেই পাবে। এক হচ্ছে কাব্যের বিভাগ, দু নম্বর হচ্ছে কাব্যের সংজ্ঞা, আর তিন নম্বর হচ্ছে কাব্যের হেতু। তোমরা এই তিনখানা প্রশ্ন তৈরি করবে, তিনখানা প্রশ্ন থেকে একটা প্রশ্ন কমন পাবেই, মানে একশো শতাংশ গ্যারান্টি। কাব্যের বিভাগ অর্থাৎ উত্তম কাব্য, মধ্যম কাব্য, অধম কাব্য, যে কাব্যের শ্রেণী বিভাগ রয়েছে মন্মটের মতে সে কাব্যের শ্রেণী বিভাগ পড়বে, কাব্যের সংজ্ঞা পড়বে, আর হচ্ছে কাব্যের হেতু পড়বে। তোমরা এই তিনখানা প্রশ্ন থেকে কিন্তু একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট তোমরা বড় প্রশ্ন কমন পাবেই পাবে।
এবার দ্বিতীয় দাগের ছয় নম্বরের যে ব্যাখ্যা সংক্রান্ত প্রশ্ন রয়েছে সেখান থেকে আমি তোমাদের দুটো প্রশ্নই দিচ্ছি, খুব ভালো করে পড়বে। ছয় দাগের যে প্রশ্ন রয়েছে ছয় নম্বরের এক নম্বর প্রশ্ন হচ্ছে কাব্য প্রকাশে মঙ্গলাচরণ। কাব্য প্রকাশে মঙ্গলাচরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা সামগ্রিকভাবেও তোমাদের কাব্য প্রকাশের মঙ্গলাচরণ দিতে পারে, অথবা এই মঙ্গলাচরণ পদের যে প্রতিটি পদ রয়েছে, যেমন নবরস রুচি নাম, হ্যাঁ, অর্থাৎ যে বিভিন্ন পদগুলো রয়েছে পদগুলো আলাদা আলাদা করেও তোমাদের ব্যাখ্যা দিতে পারে। আবার একসঙ্গে কাব্য প্রকাশে মঙ্গলাচরণের সামগ্রিক ব্যাখ্যাও কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। দ্বিতীয় ছয় নম্বরের প্রশ্ন হলো কাব্যের প্রয়োজন। কাব্যের প্রয়োজন যে ছটা প্রয়োজন রয়েছে, এই কাব্যের ছয়টা প্রয়োজনকে একসঙ্গে প্রয়োজন হিসেবে দিতে পারে এবং ছটা প্রয়োজন আলাদা আলাদা করেও কিন্তু তোমাদের দিতে পারে। তাহলে এই ছিল ছয় নম্বরের প্রশ্ন। তোমরা দুটো টপিক থেকে দুটো টপিক যদি ভালো করে করো, কাব্যের প্রয়োজন এবং কাব্য প্রকাশে মঙ্গলাচরণের পদ বা প্রতিটি পদ যে রয়েছে এই প্রত্যেকটি পদ যদি পড়ো তাহলে কিন্তু তোমরা এখান থেকে একশো শতাংশ ছয় নম্বরের দুটো প্রশ্ন তোমরা কমন পাবেই পাবে। তারপর হচ্ছে তিন দাগের প্রশ্ন, অর্থাৎ তিন নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে পার্টিকুলার তিন নম্বরের সেরকম কোনো সাজেশন হয় না, তবুও আমি বলছি যে কাব্যের লক্ষণ, কাব্যের হেতু, কাব্যের প্রয়োজন, যে আমরা বড় প্রশ্নগুলো পড়েছি বা বলেছি পড়ার জন্য, সেই প্রশ্নগুলো যদি আমরা ভালো করে দেখি তাহলে আমরা কিন্তু আশা করব সেখান থেকে তিন নম্বরের প্রশ্নগুলো আমরা কমন পেয়ে যাব। এই ছিল কাব্য প্রকাশ এর প্রথম উল্লাসের প্রথম তিরিশ নম্বরের যে বিভাজন এবং তিরিশ নম্বরের জন্য কোন কোন প্রশ্ন লাস্ট মুহূর্তে তোমাদের তৈরি করতে হবে তার সামগ্রিক একটা প্রতিরূপ তোমাদের সামনে তুলে ধরেছি। এবার হচ্ছে ইউনিট টু। ইউনিট টুতে রয়েছে স্বপ্নবাসক দত্তম। এই স্বপ্নবাসক দত্তম থেকেও তোমাদের তিরিশ নম্বর থাকবে। এখান থেকে একটা বারো নম্বরের প্রশ্ন থাকবে, ব্যাখ্যা থাকবে একটা ছয় নম্বরের, অনুবাদ থাকবে একটা ছয় নম্বরের এবং বাকিটা হচ্ছে ছোট প্রশ্ন হিসেবে থাকবে তিন নম্বরের জন্য। এই ইউনিট টু স্বপ্নবাসক দত্তম থেকে আমরা যদি তিনখানা প্রশ্ন তৈরি করতে পারি, তিনটা প্রশ্ন ভালো করে পড়ি, তাহলে আমরা এখান থেকে একটা প্রশ্ন একশো শতাংশ আমরা কমন পাবোই পাবো। এক হচ্ছে স্বপ্নবাসক দত্তম গদ্যাংশে ব্রহ্মচারী বৃত্তান্তের তাৎপর্য আলোচনা করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ব্রহ্মচারী বৃত্তান্তের তাৎপর্য। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে স্বপ্নবাসক দত্তমে উদয়নের চরিত্রের পরিচয় দাও। তিন নম্বর হচ্ছে স্বপ্নবাসক দত্তমে পদ্মাবতী ও বাসক দত্তের চরিত্রের তুলনামূলক আলোচনা করো।
আমরা যদি এই তিনখানা প্রশ্ন খুব ভালো করে পড়ি, ব্রহ্মচারী বৃত্তান্তের তাৎপর্য, উদয়নের চরিত্র এবং পদ্মাবতী ও বাসব দত্তের চরিত্রের তুলনামূলক আলোচনা করো। আমরা এই তিনখানা প্রশ্ন পড়লে আশা করি একটা প্রশ্ন আমরা কমন পাবোই পাবো, একশো শতাংশ আমরা কমন পাবো। এরপর থাকবে তোমাদের একটি ব্যাখ্যা সংক্রান্ত প্রশ্ন। তোমাদের যে ব্যাখ্যাগুলো রয়েছে, আমি চারখানা ব্যাখ্যার বলে দিচ্ছি যে তোমরা কি কি পড়বে। এই চারখানা ব্যাখ্যা পড়লে আশা করা যায় তোমরা এখান থেকে একটা কমন পেতে পারো। যেমন প্রদ্দেশ বহুমানবা সংকল্পারূপ প্রজায়তে, যে তাৎপর্যটা রয়েছে, ব্যাখ্যা রয়েছে প্রদ্দেশ বহুমানবা সংকল্পারূপ প্রজায়তে, এটা খুব ভালো করে দেখবে। এটা স্বপ্ন বাসব দত্তের একটা শ্লোক, অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্লোক, এটা থাকতে পারে। দু নম্বর ব্যাখ্যা হচ্ছে সদিশ্রা মূল সায়ং। এই সদিশ্রা মূল সায়ং এটাও কিন্তু পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। এরপর রয়েছে সুখমাতং সুখতা তাতং বলে যে একটি পদ রয়েছে, শ্লোক রয়েছে, সেটাও দেখবে। আর পূর্বং ততায়ং বলে একটি পদ রয়েছে বা শ্লোক রয়েছে, সেই শ্লোকটাও তোমরা দেখবে। আশা করা যায় যে চারটা শ্লোক তোমাদের আমি বলেছি, এই চারটা শ্লোক থেকে কিন্তু তোমরা একটা প্রশ্ন কমন পেতে পারো। এরপর হচ্ছে তিন দাগের প্রশ্ন। এখান থেকে আমরা তিন নম্বরের প্রশ্ন আমরা কি পড়ব? পার্টিকুলার স্বপ্নবাসক দত্তম থেকে তিন নম্বরের সেরকম কোনো প্রশ্ন হয় মানে কমন দেওয়া যায় না। তবে স্বপ্নবাসক দত্তম যে কাহিনীটা রয়েছে, কে কার বাবা, কে কার কন্যা, কি ব্যাপার কি বিষয়, কাহিনীটা মূল বিষয়বস্তুটা তোমরা ভালো করে খুঁটিয়ে নাটিয়ে পড়বে। তোমরা যদি স্বপ্ন বাসব দত্তমের কাহিনী বিষয়বস্তু যদি তোমরা খুঁটিয়ে নাটিয়ে পড়তে পারো, তাহলে কিন্তু এখান থেকে যে কোনো প্রশ্ন আসুক তোমরা কিন্তু গুছিয়ে লিখতে পারবে। তবে তোমাদের এখান থেকে কিন্তু একটা বঙ্গানুবাদ থাকবে। তোমাদের এই স্বপ্ন বাসব দত্তম থেকে একটা বঙ্গানুবাদ থাকবে ছয় নম্বরের জন্য। অর্থাৎ তুমি যদি সংস্কৃত পড়তে পারো, সংস্কৃত পড়ে যদি বুঝতে পারো, তাহলে কিন্তু তুমি এই ছয়ে ছয় পাওয়া যাবে। সংস্কৃতে দেওয়া থাকবে, তোমাকে বাংলায় অনুবাদ করে তোমাকে লিখতে হবে। এই ছিল ডিএসসি বাংলা ডিএসসি সংস্কৃতের তোমার ডিএসসি টু এ এর সামগ্রিক একটা সাজেশান দু হাজার চব্বিশের সিক্স সেমিস্টার সংস্কৃত। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা চটপট তৈরি করে নাও এই প্রশ্ন উত্তরগুলো, কারণ পরীক্ষা চলে এসেছে। এই প্রশ্নগুলো থেকে আশা করি তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবে, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবে, যাতে তোমরা আগামী দিনে আরও ভালো রেজাল্ট করতে পারো, এই আশা রাখে Sayan Tuition Centre. ধন্যবাদ।